এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, টানা তিন দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে সেই ভারী বৃষ্টি হতে পারে জেনে নেব। এছাড়া উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। কখনো রোদ আবার কখনো মেঘ করে বৃষ্টি। গত কয়েকদিন কলকাতা সহ রাজ্যের আকাশের চেহারাটা এমনই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী কয়েকদিন বৃষ্টি বহাল থাকবে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বুধবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, তবে সব জায়গায় কিন্তু নয়। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। এছাড়াও আগামীকাল অর্থাৎ ফার্স্ট আগস্ট কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। এবং আগামী দোসরা আগস্ট যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর, সেই সমস্ত জেলাগুলির নাম হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ আবহাওয়া অফিস জানিয়েছে আজ থেকে ছয়ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়া থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাতে রয়েছে। আশা করছি সমস্ত কিছু আপনাদের জানাতে পারলাম। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে ছয় আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। যেমন আজকের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং নিচের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, এখানে হালকা মাঝারি বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.